বিগত দিনে আমরা দেখেছি ইলেকশন সবসময় মানুষ একটা জোর কাটাইয়ে নিয়ে যায়, এবারও হয়তোবা এরকম চিন্তা ভাবনা করতেছে। আমরা এলাকার মানুষ যদি সচেতন থাকি কখনো এটা হবে না। আমি বিশেষ করে আমার ভাইয়ের ছেলে আরিফ চৌধুরীকে বলছিলাম, আমাদের এই এলাকাতে যতগুলি বাড়ি আছে প্রত্যেকটা বাড়ি থেকে কমসে কম দশ থেকে পনেরো জন ছেলে যেন বের করা হয়। কারণ ভাড়াটিয়া দিয়ে কখনো মনে করেন কি স্থানীয় বল এটা হয় না। আপনারা আবার যারা যদিও বাইরের কয়েকজন আছেন এখানে বাড়িঘর করছেন, আপনারা মনে কষ্ট নিয়েন না, আমি এমনি বললাম। কারণ নিজের এলাকায় নিজে যতটুকু জোর কাটানো যায়, অন্য একটা মানুষ সবসময় দুর্বল থাকে। সেই জন্য আমি আমাদের এখানে স্থানীয় যারা মুরব্বীরা আছেন, বিশেষ করে যেমন পেলাগাজির বাড়ি, আমাদের এখানে গোলাম নবী মালমের বাড়ি, ওসমান বলির বাড়ি, জলিল আহমদের বাড়ি, আমাদের পাশে গুলতাসরাঙের বাড়ি, পাশে কালু মেম্বারের বাড়ি, আমাদের ওয়াসিল চৌধুরীর বাড়ি, এখানে আলী আহমদ সুকানের বাড়ি, এইভাবে অনেক বাড়িগুলো আছে। এগুলা প্রতিটা মানুষের সাথে আমাদের একটা আসলে সুসম্পর্ক হওয়া দরকার। নির্বাচন ছাড়া আমরা সবাই যার যার কাজে ব্যস্ত। আর আমার এক ভাই, যে যে আমাদের সিনিয়র ভাই কবির আলম কন্ডাক্টরের ছেলে নাজিম ভাই, উনি যে বলছেন এই যে তজির কথা, তজি আমাদের ওয়াসিল চৌধুরী বাড়ির অনেক ভোটার দেখবেন যে আপনার মহিসুন্নাত আছে, আমার পরিবারও ভোটারও কিন্তু ওই যে মহিসুন্নাত মাদ্রাস। তা আসলে কে কোন জায়গার ভোটার সেটা না, আমাদের সচেতন হওয়া দরকার। আমার ভোটের নাম্বার আমাকেই জোগাড় করতে হবে। পাশাপাশি সংগঠনের ছেলেদেরকে বলবো, আপনারা প্রতিটা দ্বার প্রান্তে মানুষের কাছে আপনার ভোটারের ভোটার সংখ্যাটা পৌঁছাই দিবেন। সে যদি তার ভোটারের ক্রমিক নাম্বারটা পেয়ে যায় তাহলে অবশ্যই ভোট দেওয়া সম্ভব। আর নিজের থেকে একটু উদ্যোগী হতে হবে, কারণ এখন যে চ্যালেঞ্জটা, এটা আসলে বিএনপি এবং জামাতের সাথেই হবে। অন্যান্য দল আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করবে, হয়তো আমাদের পক্ষের কিছু দল আছে, অন্যদের পক্ষেরও কিছু লোক আছে, এই ধরনের খেয়াল করতে হবে। আর সমাজের মধ্যে ইদানিং দেখা যাচ্ছে নির্বাচনের আগে চুরি, ডাকাতি, হাইজাকার এগুলো বেড়েই চলেছে। যেহেতু এখানে উপস্থিত বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিরা আছেন, এগুলোর ব্যাপারেও একটু সচেতন হবেন, থানাকেও বলে দিবেন বিভিন্নভাবে যেন মানুষকে কেন যেন কোনোভাবে হয়রানি না হয়।
এই হয়রানিগুলা স্বীকার করতে হবে। তারা হয়তো বা জোর কাটানোর জন্য চেষ্টা করবে, এরকম যারা জোর কাটানোর জন্য চেষ্টা করবে এরকম কিছু মানুষকে আমরা চিহ্নিত করে ফেলবো। চিহ্নিত করলে তারা হয়তো বা এই ধরনের জিনিসটা পারবে না। আমরা অনেক বছর পরে এই দাঁড়িপাল্লা মার্কার মধ্যে ইলেকশন করতেছি। আমি দেখেছি আমাদের ভোট কেন্দ্র ছিল একসময় সিমন হোস্টেল, আমার চাচা ইসলাম চৌধুরী ওনার নেতৃত্বে একটা ওইখানের মধ্যে অফিসে ছিল। এর পরবর্তীতে আমরা হয়তো এখানে নির্বাচন আসলো, বাড়ির সবার সাথে গা ভেসে চলেছি, কারণ যেহেতু আমার বাড়িতে স্থানীয় ইলেকশনে হয় এক ধরনের, জাতীয় ইলেকশন হয় আরেক ধরনের। জাতীয় ইলেকশনের মধ্যে কেউ কারো কাছে কেউ কখনো বাধা দেয় না। অনেকে আমাদের নামে অনেক সময় দেখি কি বদনাম ছড়ায়, আমরা বিএনপি আসলে বিএনপি, আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগ, এরকম না। আসলে আমাদের বাড়িতে প্রত্যেক দলের এবং মতের মানুষ আছে। আমরা চাই না যার যার ভোট সেই সেই দেবে, কারোর সাথে কারো দ্বিমত হওয়ার দরকার নেই, সাংঘর্ষিক হওয়ার দরকার নেই। তবে কেউ যদি গায়ে পড়ে যদি সংঘর্ষ করতে চায় সেক্ষেত্রে পিছিয়ে যাওয়া যাবে না। তখন আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমরা আমাদের ভোট আমরা দেবই, আর ভোট কেন্দ্রে ভোট শেষ না হওয়া পর্যন্ত ভোট কেন্দ্রের মধ্যে পাহারা দিয়ে রাখতে হবে। প্রতিটা কেন্দ্রের মধ্যে একশো করে ছেলে রাখতে হবে। যেমন আজিজিয়া সাইক্লোন সেন্টার আছে, আহমদিয়া আছে, মেহের আফজাল আছে, দরবেশিয়া স্কুল আছে, মহিসুন্না আছে, জাহানারা কেন্দ্র করা হয়েছে কিনা এখনো জানি না। আরো হয়তো বা নতুন কেন্দ্রের নাম আসতেও পারে, কর্ণফুলী স্কুলের নামও আসছে। ও আচ্ছা, পুলিশ পরের পিছনে যেটা আমরা যে উমরশাপাড়া সমুদ্রপাড়, ওইদিকেও আসলে খেয়াল করতে হবে। আর সবচাইতে বড় জিনিস আমাদের ভালো ব্যবহার দিতে হবে, সমাজের মধ্যে আসলে কিছু করে দেখাইতে হবে, না হলে সমাজে আপনাকে এমনি এমনি ভোট দিয়ে দিবে না। একদিকে হচ্ছে যে পতেঙ্গা শহর, আর একদিকে হচ্ছে যে উত্তরালি শহর, মাঝখানে হচ্ছে আমাদের শফিউল আলম ভাই। তাহলে শফিউল আলম ভাইয়ের এর ডানও চারটা ওয়ার্ড, বাঁয়েও চারটা ওয়ার্ড, উনি মাঝখান বরাবর আছে। ওনার সাথে দুই দিকের মানুষ এসে সহজভাবে যোগাযোগ করতে পারবেন। আপনারা এই জিনিসটাই মাথায় রাখবেন। এই আমি আসলে কোনো বক্তা না, সংক্ষেপে এতটুকুই কথা বললাম। নির্বাচনকে নির্বাচনের মতো করে করতে হবে, সশরীরে কাটতে হবে। যার অর্থ আছে সে অর্থ দিয়ে কাটবে, লোকও কাটাবে, কেউ কারোর সাথে কোনো দ্বিমত যেন না করে। আর আমাদের এলাকা নিয়ে ইনশাল্লাহ আপনাদের কোনো ধরনের চিন্তা করা লাগবে না। আমাদের এইদিকে থেকে যত ধরনের সহযোগিতা দরকার প্রত্যেকটা সহযোগিতা দেওয়ার জন্য আমার চাচা গিয়াসউদ্দিন চৌধুরী আছেন, আমি আব্দুল হক চৌধুরী আছি, আমার ভাতিজা আরিফ চৌধুরী আছে, আবার আমাদের অন্যান্য সহযোগী ভাইয়েরাও আছেন। আপনারা নির্ভয়ে কাজ করে যান। আর জায়গা এই এলাকাটাতে আপনাদের কোন জায়গাটা পছন্দ হয় আমাদেরকে বলবেন, ওই জায়গাটা আমরা ব্যবস্থা করে দেব। এই বলে আমি আমার বক্তব্য শেষ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি, এলাকার সম্মানিত মুরব্বী বড় ভাইরা উপস্থিত প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত আমাদের কেন্দ্রের যে আহ্বায়ক বা এই এজেন্ট বা আহ্বায়ক যারা থাকবেন সবাই উপস্থিত আছেন, এলাকারই অনেক মুরব্বী বড় ভাইরা আছেন। আমি বিশেষভাবে অনুরোধ জানাবো, এলাকার যারা আছেন বড় ভাই মুরব্বীরা, আপনাদের যে নেতৃত্ব দেন বা আপনাদের আওতাধীন যে ভাড়াটিয়া বা ভাড়াঘর আছে, আপনারা যদি নিজ উদ্যোগে যে যারা ভাড়াটিয়া ভোটার আছেন ওদের কাছে গিয়ে যদি বলেন যে এই ভোটটা আমাদের দাঁড়িপাল্লার পক্ষে, সবাইয়ের পক্ষে বা এই ভোট কালেকশন করার জন্য, তো ওটা মনে হয় আমাদের অনেক বেনিফিশিয়াল বা বেনিফিট হবে, আমাদের অনেক কাজে আসবে। আপনারা যদি উদ্যোগটা নেন। আর দ্বিতীয় কথা, কেন্দ্রে যেটা বললো আব্দুল চৌধুরী বললো, আরো বললো আমার চাচা যে এই একশো জন একশো জন করে লোক লাগবে, আহ কিছু যাবে না ইনশাল্লাহ। কেউ একটা দেখালে আমরা দুইটা দেখাবো, কাউকে ছাড় নাই। এখানে অতীতে যেরকম হয়েছিল এখানে আর হওয়ার সম্ভাবনা নেই। সব আমরা সম্মতটার সামনে থাকবো ইনশাল্লাহ। আমরা সামনে থেকে বুক পাঠিয়ে দিব, আপনারা পেছনে থাকবেন। আমাদের গেলে আমাদের গায়ের উপর যাবে, আমাদের বুকের উপর যাবে, কাউকে চাপ দেওয়া হবে না ইনশাল্লাহ। দাঁড়িপাল্লার জয় আমরা ছিনিয়ে আনবো সুষ্ঠু সুন্দরভাবে, সুন্দরভাবে। কাউকে আমরা দলাদলি বা গলাগলি, যেটা শহীদের নেতৃত্ব শহীদের একটা ডায়লগ ছিল, আমরা দলাদলি চাই না, আমরা গলাগলি চাই। আমরা গলাগলি করে দাঁড়িপাল্লাকে ইনশাল্লাহ এগারো সনে আমরা এখানে আরেকটা কথা আমি বলি, শফি ভাই যে এই এমপি নির্বাচন করবেন, উনি দিনকে রাত, রাতকে দিন, সময় নাই বা ঘুম নাই, খানা নাই, যে অবস্থা উনি নিজের বা এই এলাকার আসনের জন্য, এই আপনার ওই প্রতিনিধিত্ব সংসদ প্রতিনিধিত্ব করার জন্য যে শ্রম দিচ্ছে, এখানে আমরা যারা আছি উপস্থিত আছি, আমাদের চিন্তা করতে হবে আমরা এক একজন শফিউল আজম, আমরা সবাই এক একজন শফিউল আজম, আমরা এক একজন এমপি, আমরা এভাবেই কাজ করতে হবে ইনশাআল্লাহ। এই এই এগারো আসনের জন্য, এই মাটির জন্য, এই ওয়ার্ডের জন্য আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। আমরা বা আমাদের এখানে যারা উপস্থিত আছেন আমাদের এলাকার, আমরা ইনশাআল্লাহ যদি আল্লাহ চাইতো আমরা বিপুল ভোটে ইনশাআল্লাহ এই দাঁড়িপাল্লাকে শফিউল আজম ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করবো। আমার বক্তব্য এখানে শেষ করলাম। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।